New syllabus class twelve, অর্থাৎ যারা থার্ড সেমিস্টারের তাদের জন্য আমি আগের দিনের practical class এ করিয়েছি সরল স্তম্ভ লেখচিত্র। আজকে যেটা করাবো সেটা হচ্ছে তুলনামূলক বা বহু স্তম্ভ লেখচিত্র। এই তুলনামূলক বা বহু স্তম্ভ লেখচিত্র কাকে বলে? না, যে স্তম্ভ লেখচিত্রে দুই বা দুইয়ের বেশি পরস্পরের সঙ্গে সম্পর্কিত বিষয় বা তথ্যকে পাশাপাশি স্তম্ভের আকারে প্রদর্শন করা হয় তাকে বলে তুলনামূলক স্তম্ভ লেখচিত্র বা বহু স্তম্ভ লেখচিত্র বা মিশ্র স্তম্ভ লেখচিত্র, যেটাকে ইংলিশে বলে comparative or multiple bar graph. এখানে পশ্চিমবঙ্গের পুরুষ এবং নারী জনসংখ্যা দেখানো আছে, এরকম একটি ডেটা তোমাদের জন্য আজকে তুলে ধরব। সেখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার পুরুষ জনসংখ্যা এবং নারী জনসংখ্যা, এই তথ্যটি আমরা দেখব দু হাজার এক সালে। আগে যে জনগণনা হতো তাতে দু হাজার এগারো সালে লাস্ট জনগণনা, অর্থাৎ এই তথ্যটি তোমরা দেখলে দেখবে যে তুলনামূলক কিছুটা কম, দু হাজার এগারো, তারপরে এখন বর্তমানে দু হাজার পঁচিশ জনসংখ্যা অনেকটাই বেড়েছে। যাই হোক, যে তথ্যই থাকুক সেই তথ্যকে আমাদের স্কেলে ফেলে তারপর সেই স্কেল অনুযায়ী আমাদেরকে বার গ্রাফগুলো আঁকতে হবে। এর আগে আমরা সরল স্তম্ভ লেখচিত্রে বার গ্রাফ আঁকাটা শিখে গেছি বা কিভাবে স্কেল ধরতে হয় সেটাও শিখে গেছি। এখানে পশ্চিমবঙ্গের ম্যাপে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় পুরুষ এবং নারী জনসংখ্যা দেখাবো। প্রথমে ডেটাটা তোমাদেরকে দেখিয়ে নিই। এখানে তোমরা দেখতেই পাচ্ছ পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক পুরুষ ও নারীর সংখ্যা দু হাজার এক সালে। এটাতে একদম পুরুষ জনসংখ্যা, নারী জনসংখ্যা, তার মধ্যে পুরুষ জনসংখ্যাকে স্কেলে ফেলে যেই মাপগুলো বেরিয়েছে, নারী জনসংখ্যাকে স্কেলে ফেলে যেই মাপটা বেরিয়েছে। এর আগে তোমাদের কাছে যেই অঙ্কটি দেয়া থাকবে সেটি হল, অঙ্কটি ঠিক এভাবে দেয়া থাকবে, পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক পুরুষ ও নারীর সংখ্যা দু হাজার এক সালের বন্টন অনুসারে। এখানে তোমরা বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, মেদিনীপুর, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার, পুরুলিয়া জেলার পুরুষ জনসংখ্যা দেখতে পাচ্ছ। এটা জনসংখ্যার লক্ষ্যে আমি একটা মাপ বলে দিই, সেটা হচ্ছে পুরুষ জনসংখ্যা বর্ধমান জেলায় পঁয়ত্রিশ দশমিক আট আট লক্ষ, নারী জনসংখ্যা তেত্রিশ দশমিক শূন্য সাত লক্ষ দু হাজার এক সালের জনগণনা অনুসারে। এবার প্রথমে পুরুষ জনসংখ্যাটা লেখা হবে, তারপর সেটাকে স্কেলে ফেলে, এখানে স্কেল এক সেমিতে পঁচিশ লক্ষ ধরা আছে, অর্থাৎ যে রাশিটি দেয়া আছে পুরুষ বা নারী জনসংখ্যার তাকে পঁচিশ দিয়ে ভাগ হবে, সেটা আমরা একটু দেখে নেব।
তুলনামূলক বা বহু স্তম্ভ লেখচিত্রের মাধ্যমে দেখাবো। তার মানে এটা পঁয়ত্রিশ দশমিক আট আট লক্ষ জনসংখ্যা, পাশে ব্র্যাকেটে লক্ষ লেখা আছে, মানে নারী জনসংখ্যা কত? তেত্রিশ দশমিক শূন্য সাত লক্ষ। এবারে ঠিক আগের দিনের মতো, আগের দিনে একটা ডেটার করেছিলাম, এখানে পুরুষ জনসংখ্যাটার নারী জনসংখ্যাটার দুটোরই আমরা স্কেলে ফেলে স্কেলের মাপটা কত হবে সেটা দেখব। আগের দিনে আমি স্কেল আঁকা শিখিয়ে দিয়েছি যে কিভাবে স্কেল ধরবো। এখানে এক সেমিতে পঁচিশ লক্ষ জনসংখ্যা ধরা হয়েছে, অর্থাৎ এখানে একটা সাদা কাগজ দিবি, স্টপ কর। হ্যাঁ, এক সেমিতে কত বললাম? এক সেমিতে এখানে স্কেল ধরা হয়েছে পঁচিশ লক্ষ। এইটাকে তোমরা ঘুরিয়ে লিখবে পঁচিশ লক্ষ জনসংখ্যা দেখানো হয়েছে এক সেমিতে। তাহলে এক লক্ষ সমান এক বাই পঁচিশ সেমিতে। এবারে যে কোনো data thirty five point eight eight লক্ষ জনসংখ্যা কিভাবে দেখানো হবে? Thirty five point eight eight by twenty five. তাহলে আলটিমেট কি দাঁড়াচ্ছে? যে কোনো ডেটা বা এখানে যেটা পুরুষ নারী যে কোনো জনসংখ্যায় সেটা উপরে থাকবে, তাকে পঁচিশ দিয়ে ভাগ করা। এটা তোমরা ক্যালকুলেটরের সাহায্যে করে নিবে। এখানে যেটা দাঁড়িয়েছে ওয়ান পয়েন্ট ফোর ফোর, আমি সবগুলো বলছি না, এটা পুরুষ জনসংখ্যা, নারী জনসংখ্যা one point three two centimetre. এই যে এতটাই কম মাপ, এখানে আমি নিতে পারতাম যে এক সেমিতে, তোমাদেরকে আগের দিনে কি বলেছিলাম সেটা তোমরা আজকে জিজ্ঞেস করতেই পারতে যে আপনি বলেছিলেন দশ বা একশো, কিরে জিজ্ঞেস করলি না, বা এক হাজার, এটা নিলে সুবিধা আছে। এখানে যেমন পঁয়ত্রিশ দশমিক আট আট, এইটা যদি আমি দশ লক্ষ ধরতাম তাহলে একটার পরে দশমিক যেত, যদি একশো ধরতাম তাহলে দুটোর পরে দশমিক যেত, যদি আমি এখানে তিনটা শূন্য বা এক হাজার ধরতাম, এখা এখান থেকে নয় যেখানে দশমিকটা আছে তারপরে। কিন্তু আমার এখানে মাপগুলো সেরকমভাবেই ছোট করা দরকার। কেন ছোট করা দরকার না, আমাকে এইটুকুটুকু যে জায়গা, অর্থাৎ দার্জিলিং এতটুকু জায়গা, জলপাইগুড়ি এতটুকু জায়গা, কোচবিহার এতটুকু জায়গা। আগের বার আমাদের কী স্কোপ ছিল যে আমরা স্টপ কর,
কষ্ট হয়ে দেখাচ্ছি।
শুরু করেছিস। এখানে কি আমার যেহেতু সরল স্তম্ভ লেখচিত্র, এখানে অনেকটা জায়গা সমান আমি তুলে দিতে পারছিলাম, তাই তো? এখানে এক সেমিতে দশ লক্ষ ধরেছিলাম, এখানে আমাকে এইটুকু মুর্শিদাবাদের মধ্যে আঁকতে হবে। সবচেয়ে বড় কথা কলকাতা জায়গাটুকুই এতটুকু, সেটার মধ্যে এত বড় গ্রাফ। এবারে কিছু কিছু অংশে তোমরা দেখতেই পাচ্ছ বেরিয়ে গেছে। এখানে তোমাদেরকে প্রথম কাজটা করতে হবে, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের ম্যাপটা পুরোটা তোমরা লাইট ট্রেস করবে। দেখিয়ে দিচ্ছি, এটা পশ্চিমবঙ্গের আউটলাইন দেখালাম, ঠিক আছে? আর জিজ্ঞেস করবে না তো? এরপরে যেটা করবে, এই যে এরকম একটু হালকা ড্যাশ ড্যাশ দিয়ে এগুলো হচ্ছে জেলা বর্ডার। দেখো এইটা হচ্ছে জেলার বর্ডার, যেটা এইরকম সরু সরু লাইন। এই যে এইরকম করে একটা লাইন, মাঝে ডট আছে, দেখাচ্ছে? এইটা হচ্ছে রাজ্যের বর্ডার, মানে একটা ডট আছে, একটা বড় লাইন আছে। আর এটা দেখো আর একটু মোটা করে করে এরকম ডট, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল বা আন্তর্জাতিক। এখানে কোন দেশ আছে?
বাংলাদেশ।
বাংলাদেশ। তাহলে বাংলাদেশের সীমানা।
কেটে দিচ্ছি একটু,
এইখানটাতে আছে ভুটান আর কেন
কেটে দিচ্ছি। চার হয়ে গেছে, চার মিনিট হয়ে গেছে।
কাটার কি আছে?
চলবে।
হ্যাঁ, এখানটা হচ্ছে ভুটানের সীমানা। তো এইগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল। কি বুঝতে পারছিস? এইটার চেয়ে এইটা সরু কিনা, এটা মোটা কিনা? বাংলাদেশের বর্ডার যেটা, তার চেয়ে এখানে ঝাড়খণ্ডের বর্ডার, এইখানে উড়িষ্যার বর্ডার অনেকটা হালকা না? তো এইভাবেই তোমাদেরকে কিন্তু বাউন্ডারি লাইন সহ টানতে হবে। টেনে এবার যে মাপগুলো বেরিয়েছে সেই মাপগুলো প্রথমে একটা ভূমিভাগ নির্দিষ্ট করে নিবে স্কেলে, যে আমি পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলাটাকে দুটো স্তম্ভ এখানে দেখাবো। তো দুটো স্তম্ভের জন্য সবচেয়ে ভালো হয় যেটা, এখান থেকে পয়েন্ট ফাইভ একটা মাপ নিবে, আবার এখান থেকে পয়েন্ট ফাইভ একটা মাপ নিবে। ডায়াগোনাল স্কেল আছে কাছে? স্টপ কর, স্টপ কর বর্ষা। এবারে যেটা তোমরা ডায়াগোনাল স্কেলের ব্যবহার এতদিন পর্যন্ত বেশি করনি, সেটা কিন্তু এখন করতে হবে। এইখানে লাইনটা আমার এরকমভাবে টানলেও আমি দু সেমি এক সেমি যা মাপটা হবে সেটা আমি আঁকতে পারবো। দেখো একটু বাঁকিয়ে দিলেও কিন্তু সেখানে কিছু করার নেই, কিন্তু দেখতে ভুল লাগবে। সেক্ষেত্রে একটা পেন্সিল দিবি তো, যখন কিছু চাইবো। পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ এই লাইনটাকে একটু দরকার হলে বাড়িয়ে নিবে, মানে এটা অ্যাকিউরেসির জন্য। এবারে আমি সেন্টিমিটারের মাপ নেবো, তো সেন্টিমিটারের মাপটা ডায়াগোনাল স্কেলে এটা। এইখানে তিন আর সাত এক সরল লেখায়, ফলে এখানে যখন সাতের ঘরটা এখানে ধরবো, আমি যে রেখাটা পেন্সিলের বাড়িয়েছি সেইটা উল্টো দিকে একদম সমানে সমানে, আমি হালকা করে টেনেছি কারণ পশ্চিমবঙ্গের ম্যাপের উপরে আমি বেশি দাগ টানতে পারবো না। তাহলে এখানে দেখো সাত আর তিন যদি মিলিয়ে নিই তাহলে এখানে এটা নব্বই ডিগ্রি হতে বাধ্য। এবার এক দশমিক তিন দুই দশমিক চার যাই মাপ হোক সেটা টানবে। আবার এইখান থেকে যে প্রথম অর্থাৎ পুরুষ জনসংখ্যার যে মাপটা যত হয়েছে এখানেও তত মাপটা নেবে। এবার মাথার যে পয়েন্ট দুটো বেরোলো সেই পয়েন্ট দুটো যোগ করে দিবে, হয়ে গেল একটা স্তম্ভ লেখচিত্র। তার পাশে নারী জনসংখ্যার জন্য যে মাপটা বেরিয়েছে সেটা দেখবে নারী জনসংখ্যা প্রত্যেকটা জেলাতেই একটুখানি কম আছে, যে মাপটা বেরোবে এখানে একটা বিন্দু নিবে একই মাপের, আর এইখান থেকে সবসময় সাত থেকে নিবে, সাত আর তিনের এই যে রেখাটা, এখানে পেন্সিলের রেখাটা বেরিয়ে আছে, এখানে একই রকম মাপ নিয়ে এই অংশটাকে জুড়ে দিবে। এরকম প্রত্যেকটি জেলায় করতে হবে। তখন ব্যাপারটা কি দাঁড়ালো না, বহু স্তম্ভ, এখানে নারী পুরুষ দেখাতে পারি, আবার যদি উৎপাদন ধান গম পাটের উৎপাদন তিনটা দেখাতে পারি, সেই জন্যে বলা হয় বহু স্তম্ভ লেখচিত্র। আবার তুলনা করা যাচ্ছে পুরুষ জনসংখ্যা নারী জনসংখ্যা, পুরুষ জনসংখ্যা নারী জনসংখ্যা, আমরা চোখের সামনে পাশাপাশি দেখতে পাচ্ছি যে এই জেলাতে, মেদিনীপুর জেলাতে যে জনসংখ্যা তার তুলনায় দিনাজপুরে অনেক কম, এবং পুরুষ জনসংখ্যাও কম, নারী জনসংখ্যাও কম। যেহেতু তুলনা করা যায় তাই এর অপর নাম হচ্ছে তুলনামূলক বা comparative bar graph. আর যেহেতু অনেকগুলো বিষয় দেখানো যায় তাই multiple bar graph. তাই পশ্চিমবঙ্গের ম্যাপটা আগে ট্রেস করে, লাইট ট্রেস করে নিতে হবে, তারপরে এই বার গ্রাফগুলো করতে হবে।